মাইনষি ভিডিও ভিডিও লাইভ উতাই বা কোনো কিছু পোস্ট দেয় বা কোনো কিছু ভিডিও করে, নামি দামি মানুষ, তথাকথিত নামি দামি মানুষ, তথাকথিত বিখ্যাত মানুষ। কিন্তু আইন আদি সাধারণ মানুষ মনে হইলেও এই বজ্ঞ আমি মনে করি যে দেশের একজন বিখ্যাত একজন শ্রেষ্ঠ মানুষ। কোন দেশের শ্রেষ্ঠ মানুষ? যারা সমাজের লাগে, মানুষের হাজর লাগে, ইতারা হইলে প্রকৃত মানুষ। তো এই মানুষের নাম হইলে মোহাম্মদ ইউসুফ। এবার সম্পর্কে আর এই সম্পর্কে আর ফুতু ভাই, ফুতু ভাই, এই মতো ভাই, মতো ভাই, না না না, আই ফুতু ভাই, তুই মতো ভাই।
ফুতু ভাই, ফুতু ভাই, মত ভাই, মত ভাই। হ্যাঁ হ্যাঁ।
বাড়ি হইল দিয়ে রাউজান বিনাজুরি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের মনসুর আলী চৌধুরীর বাড়ি। আর হ্যাঁ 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 সাত নম্বর ওয়ার্ড না, সাত নম্বর ওয়ার্ড।
সাত নম্বর আর সাত নম্বর।
তো এবার বিশেষ কতদিন বৈশিষ্ট্য আছে, এই কারণে আমি ওয়ার্ডে বসি। ও ইতারা হইল দিয়ে আষ্টভাই, আষ্টভাই বেয়াগুন এক একজন বড় বড় ব্যবসায়ী, শহরত খন রোজনত খন কেউ চুরি করে, কিন্তু এবার ছোটবেলা তুন নিঃস্বার্থ সমাজের মধ্যে কাজ করে গিয়ে হাসান মধ্যে এরকম যেন আর যাতে মানুষ মারা যায় জীবনের শেষ বিদায়, এবারে জোয়ান করে, এবারে গোসল গাছল গড়িয়ে দেয়, এবারে খবরস্থ করণ করে, দাফন করণ করে। তো ইবে এবার খামল দি সন্ধে সন্মরে চব্বিশ ঘন্টা খান পাতি থাকিব, প্রতি চব্বিশ ঘন্টায় প্রস্তুত হয়ে থাকিব, নিজের এলাকা ছাড়ি সন্মিকে যাইতো না, সন্মিকে বেড়াইতেও যাইতো না, কারণ সন্ধি হন মারা যায় এবারে দোয়ান করিব, এবারে দাফন করণ করিব। এই পর্যন্ত শতে শতে হাজার ইয়ে জানা নাই, সংখ্যা জানা নাই, কিন্তু কয়েক শত হাজারও, কিন্তু আর আর বয়সও ফিফটি প্লাস, কিন্তু এবারে দেখি দিয়ে আমি এই পর্যন্ত এই হাজার মধ্যে নিয়োজিত। আর আর এলাকার মধ্যে আরো কিছু মানুষজন আছে যে এই মনসুর আলীর বাড়ির জাহিদ মো আছে, ইতারও হাসিম ঘরে, তারপরে এই ভূঁইয়ার বাড়ির এই আবুল কাসেম লেদা, তারা আদর করে লেদা রাখে, ইতর ঘরে, তারপরে ফাতেমা চৌধুরীর বাড়ির এই আসম সম বিবাহ নরম গিয়ে, তারপরে এক সময় তোমার লয় বাসন্দা করতে এখন বিদেশত আছে, তারপরে কন্ডাক্টরের বাড়ির মোজাম্মেল আছে, আর হাসমত আলী সালামের বাড়ি আলমগীর আছে।
আলমগীর।
তো ইনি হইলে দেখতে গেলে মূলত ইবের মারে তারা আছে সহযোগী, সহযোগী। আর মাইফা মল্লি মাইফা করে আর তুললে দেখাই, তুই দেখাই দিও না, কত তাকিয়ে দেখাই দিও কেন করে কি করিব। ইবের এই ক্ষেত্রেও ইবের ভূমিকা আর মতফার ক্ষেত্রে তো আগাগোড়া বেগিন ইবে করে ইবের ছোটক্ষণ পর্যন্ত এ কাজের মধ্যে নিয়োজিত। তো আমি একবার মনে করি যে ইবে ইলে নিঃস্বার্থভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করিয়া মানুষের সমাজের খেদমত করেন, দেশের খেদমত করেন, মানুষের খেদমত করেন, এরকম মানুষের সংখ্যা খুব বিরল। তো আমার দৃষ্টিতে ইবে একজন বিখ্যাত মানুষ, সমাজের স্মরণীয় বরণীয় মানুষ, তাহলে ইবে বেশি। তা কইলে স্যার তোমার এই অভিজ্ঞতা সম্পর্কে কিছু আছে, কিছু বয়সে শুরু করবি।
আর বয়সে এত কই দিতাম না, তবে এক সময় বুদ্ধি হই এত বাবা তার এত তার আমি বিলুতে জাল দিছি, তো আজ দিয়ে আত্মর মারা গিয়ে মারা গিয়ে আয় আল আনতে করে এ খবর ছড়া শুরু করছি।
হুম হুম হুম
তার আগে হয়তো আল দিয়ে গেছে, আমি বাবা আল দিয়ে মানুষের তাই ইবে তা পাইতাম না। এই তো খবর ছড়া শুরু করছি।
এখন পর্যন্ত আছে কোনো প্রকার দাবি দাওয়া ছাড়া নিঃস্বার্থভাবে খনিকা খনিকা ডাকন না করে খবর পালি চলে।
এখন আল্লাহ কি না দাবি দেওয়া নেই, অনেক না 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 চলে এসছি, খবর পাইলে চলে এসেছি, কে পাইছে খবর হয়ে গিয়ে। এবং আমি নিজেও এখন বর্তমানে অসুস্থ অবস্থা, আমি ঘর দূর বইতে কে এখন কাম কাপড় লাগে বলি, অনেক কাম হামর লাগে বলি, তো নিজে যখন চলি না পারি না পারি না, তো আল্লাহ দরবার সহল আর আল্লাহ একটু চলা সহল আলহামদুলিল্লাহ। আসসালাম
আর আর এই মানুষ এই মানুষটা কিন্তু আবার পাঁচ ওয়াক্ত নামাজ এই বয়সের মধ্যে মসজিদ জায়গায় এক ওয়াক্ত নামাজ মিস না করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে করে, জ্বর হোক বৃষ্টি হোক শীত হোক। তো ইলে ইয়েন এই মূলত আর আর উদ্দেশ্য কেন দি অন্যজনের উৎসাহিত করেন, অন্যজনের অনুপ্রাণিত করেন। এই ধরনের মানুষ সমাজের মধ্যে বর্তমানে দেখানো যায়, এই কারণে আজ ইয়ে বেরিয়ে বেশি।
করো
আল্লাহ দোয়া করি, আল্লাহ দোয়া করি।
আল্লাহ মাথা বলে দিচ্ছি।